বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। মানুষ আল্লাহর ইবাদত করতে গিয়ে নীরব হতে হয়। নীরব কীরকম? যদি একটা বালতির মধ্যে পানি রাখা হয় এবং সেই বালতিটির দিকে যখন তাকানো হয় তখন দেখা যায় পানিটি যদি নড়াচড়া করে বা পানিটাকে যদি ঘাপলা ঘাপলি করা হয় তখন নিজের সুরতখানি আর দেখা যায় না। আর যখন পানিটা নীরব হয় তখন দেখা যায় নিজের সুরতখানি দেখা যায়। তো আমি বলবো, এই পৃথিবীতে মানুষ আল্লাহর ইবাদত করে আর আল্লাহকে নিয়ে ভাবে, আল্লাহকে নিয়ে চিন্তা করে, গভীরভাবে মনোযোগ দিয়ে যখন একটা বয়ান শোনে, আজান শোনে বা একটা কথা শোনে বা ওয়াজ শোনে, তখন নীরবে শুনতে শুনতে তার চোখে পানি চলে আসে এবং আল্লাহর নামের ওপর এবং আল্লাহকে নিয়ে, নবী রাসূল আল্লাহকে নিয়ে ভাবতে ভাবতে তিনি ডুবে যায়। একজন বক্তা যখন ওয়াজ করে তখন ওয়াজ যদি কারোর ভালো লাগে তখন শুনতে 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 মানুষটা কিন্তু ডুবে যায় এবং তার ওয়াজটা এত সুন্দর হয়ে নিজের মধ্যে সেটিং করে, পরবর্তীতে সে কোনো জায়গায় একা বসে সেই ওয়াজটি যেন শুনছে এবং উপভোগ করতে পারবে। অন্তর দিয়ে যখন শোনা হয় তখন দেখা যায় এই ওয়াজটা অন্তরে তার ব্রেনে রেকর্ডিং হয়ে গেল। আজকে এখান থেকে শুনে আরও এক জায়গায় গিয়ে তিনি শুনাইতে পারবে, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। কিন্তু দেখা যায় একটা নবী রাসূলদের ঘটনা বলি, যখন একটা মৌলানা সাহেব ওয়াজ করতে থাকে তখন মানুষ তার ওয়াজটা ভালো লাগতেছে, নীরবে খুব ডুবে তার ওয়াজটা শুনতেছে, কিন্তু মৌলানা সাহেব কি বলতেছে? জোরে বলেন সুবাহান আল্লাহ। জোর করে যখন সুবাহান আল্লাহ বলা হয় তখন সে যে একটা ভাবের দেশে ডুবে আছে এবং ডুবে আছে, সে যখন ভাবের দেশে ওয়াজটি শুনতেছে, তখন যদি কেউ জোরে করে বলে যে সুবাহান আল্লাহ বলো, তখন কিন্তু তার ভাবটি নষ্ট হয়ে যায়। তখন কিন্তু সেই ধ্যানটি ভেঙে তাকে সুবাহান আল্লাহ বলতে হলো। তো আমি বলবো কি, তো একটা মানুষ যখন নামাজে বসে তখন নীরব রবের দেশে ডুবে যেতে হবে। নীরব, তার মানে নীরের দেশে রব আসে। যখন একটা মানুষ নীরব হয় তখন সেই নীরের দেশে রব আসে, আর সেই রবকে তিনি দেখতে পায়। আর সেই রবকে তিনি দেখতে পাবে নীরবের দেশে গেলে। এখন দেখা গেছে ধ্যানে ডুবতে কষ্ট হয়, কষ্ট করেও যদি একটু ডুবে যায় তখন দেখা যায় সে ডুবতে পারল না। আর সেই বালতির পানিগুলো যখন নড়াচড়া করে, নিজের চেহারা তখন আর ভাসে না, দেখা যায় না। ঠিক তেমন করেই একজন মানুষ যখন ডুবে গিয়ে একজন বক্তার কথাবার্তা শুনতেছে, একদম ডুব দিয়ে শুনতেছে এবং তার কথাগুলো হৃদয়ে ডুবতেছে এবং কথাগুলোর সাথে সে ডুবে যাচ্ছে, তখন সে আল্লাহ ও রাসূলকে ভাবতে ভাবতে ডুবে গেছে। আর ধমক দিয়ে যখন বলে সুবহান আল্লাহ, তখন সেই সুবহান আল্লাহ বলতে গিয়ে আল্লাহর প্রতি যে ভাব ছিল সেই ভাবটা তখন নষ্ট হয়ে গেল। তাহলে আর একটা বিষয় হলো, নামাজ শব্দের অর্থ কি? স্মরণ করা। নামাজ শব্দের অর্থ যদি স্মরণ করা হয়ে থাকে, সেই স্মরণ করার মধ্যে যে মৃত মানুষের মতো ডুবে গেল, তখন দেখা যায় হঠাৎ করে কেউ একটা চিৎকার দিয়েছে, তার শরীরটাকে কেউ ঝাঁকা দিয়েছে, তখন সে হঠাৎ করে জাগ্রত হয়ে গেছে। তার মানে সে যখন নীরের দেশে ডুবে যাচ্ছিল তখন আর কি রবের যখন দেখা পাবে, রবের যখন সঙ্গ পাবে, তখন আর হলো না, তখন চিল্লায় বলেন সুবহান আল্লাহ। কেন সুবহান আল্লাহ? আমি সারা দিন বলবো, অন্য অন্য সময় সর্বক্ষণ বলবো। যখন আমি ডুবে গেছি সেই ডুবন্ত অবস্থায় আমি সুবহান আল্লাহ আমি আলাদা করে বলতে যাব, তখন আমি সেই নামাজের পাশে সেই ধ্যানের সাথে বা ওয়াজ শুনতে আমি ডুবে গেছি, সেখান থেকে আমি আবার জাগ্রত হয়ে গেলাম, আমার ধ্যান নষ্ট হয়ে গেল।
আমার ভাব নষ্ট হয়ে গেল। আমরা কিন্তু এভাবে একজনার ভাব নষ্ট করে দিচ্ছি। নামাজের বাংলা যদি স্মরণ করা হয়, এই স্মরণের মধ্যে যদি কেউ ডুবতে পারে, তখন তিনি আল্লাহকে লাভ করতে পারে। আজকের যে আলোচনাটি সেটি হলো যে সুবাহান আল্লাহ। সুবাহান আল্লাহ শব্দের অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর। তাহলে এটা আমার যে সবাইকে শুনিয়ে বলতে হবে তার কোনো মানে নেই। গোপনে মাওলার সাথে যার প্রেম আছে সে অন্তর থেকেই বলতেছে সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, কিন্তু প্রকাশ করতে বলতে গিয়ে নিজের ধ্যান নষ্ট করেছি এবং আমার পাশে যে একজন ডুব দিয়ে ধ্যান সাধনায় ছিল তার ধ্যানটা সহকারে নষ্ট করে দিলাম। সুবাহান আল্লাহ আমরা সর্বসময় বলবো। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।